ঢালিউড সুপারস্টার শাকিব খান সবসময় তার স্টাইল এবং ফিটনেস নিয়ে পরিচিত। তবে এবার তার ব্যক্তিগত রূপচর্চা নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস। এক সাক্ষাৎকারে উপস্থাপিকার প্রশ্নে অপু বলেন, শাকিব খানের রুমে এত বেশি ক্রিম থাকে যেটা অনেক নায়িকারও থাকে না। উপস্থাপিকা অবাক হয়ে জিজ্ঞেস করেন, এত ক্রিম কেন? উত্তরে অপু হেসে বলেন, সে অনেক বেশি ত্বক সচেতন। এই বক্তব্য মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। নেটিজেনদের মন্তব্যে হাসির রোল। কারো মতে শাকিব নায়িকাদেরও হার মানিয়েছেন। আবার কেউ বলছেন, এটাই তো আসল স্টার মানসিকতা। এর আগেও শাকিব অপুর সম্পর্ক নিয়ে নানা মন্তব্য হয়েছে। তবে এবার প্রসাধনী ব্যবহার নিয়ে শাকিব ভক্তদের মধ্যে নতুন কৌতূহল। শাকিব কি কোনো প্রতিক্রিয়া জানাবেন? আপাতত সবাই অপেক্ষায় শাকিবের জবাবের।